আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো মনোবিজ্ঞান পত্রটা যাদের আছে আজকে হচ্ছে সেকেন্ড পার্ট তোমাদেরকে সাজেশন দিব। সো আমি যেগুলো দেবো জাস্ট এগুলো যদি তুমি ভালো করে দেখতে পারো তাহলে মোটামুটিভাবে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা যে কোনো পরীক্ষাতে। সো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসবো। প্রত্যেকটা অধ্যায় থেকে যেগুলো বলবো জাস্ট এগুলো পড়বা তোমরা, ঠিক আছে? সো দেখো, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বুদ্ধি। এখান থেকে মানে এই অধ্যায়টা থেকে একটা সৃজনশীল এবং এক থেকে দুইটা এমসিকিউ থাকবে, ঠিক আছে, যে কোনো পরীক্ষাতে। সো তোমাকে কি করতে হবে তাহলে প্রথম অধ্যায়টাতে মোটামুটিভাবে অনেকটাই জোরপূর্বকভাবে পড়তে হবে। সো এখান থেকে কি কি পড়বা কথা হচ্ছে এটা। প্রথম নম্বর কথা হচ্ছে এই যে বুদ্ধির সংজ্ঞা, মানে বুদ্ধি কি, এই প্রশ্নটা প্রত্যেকটা পরীক্ষাতে আসে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে যে ব্যক্তি বুদ্ধিক, এই যে একটা হচ্ছে দলগত বুদ্ধি, এই দুইটা সম্পর্কে একটু ভালো করে পড়বা। সো আরেকটা কথা বলে রাখি, যাদের কাছে বিভিন্ন টেস্ট পেপার অথবা গাইড রয়েছে, এই অধ্যায় থেকে এই যে দেখো এই টপিকসগুলো জাস্ট তুমি একটু ধারণা নিবা। হ্যাঁ, এই টপিকসগুলা দেখবা যাদের কাছে টেস্ট পেপার অথবা গাইড আছে, শুধু এমসিকিউ বোর্ড কোয়েশ্চেন যে এমসিকিউগুলো আছে, ঠিক আছে, 2023 থেকে 2019 সাল পর্যন্ত জাস্ট বোর্ড কোয়েশ্চেনগুলো পড়ে যাবা, ঠিক আছে, এমসিকিউগুলো। সো আমরা দ্বিতীয় অধ্যায় হচ্ছে ব্যক্তিত্ব। এই অধ্যায়টা মোটামুটিভাবে মানে খুবই সহজ এবং হচ্ছে টপিকস কম থাকে, মানে সবচেয়ে ছোট। সো এই অধ্যায়টাও তো তুমি নিতে পারো, একটা সৃজনশীল কিন্তু এখান থেকেই থাকবে। তার মানে সৃজনশীলের জন্য প্রথমটা আর হচ্ছে দ্বিতীয়টা একটু বেশি করে পড়বা, ঠিক আছে? আর এই অধ্যায়টা এমসিকিউ 2 থেকে 3টা এমসিকিউ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি যে কোনো পরীক্ষাতে। সো তারপর হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায় থেকে তুমি কি কি পড়বা এটা দেখো একটু। এই পঞ্চম অধ্যায়টা মোটামুটিভাবে এটা টপিকস হচ্ছে মানসিক চাপ আর হচ্ছে যে চাপ মোকাবেলা কেমনে করবা, মানে তোমার ব্যক্তিগত জীবনে যে চাপ আছে এটা কিভাবে তুমি দমন করবা, ঠিক আছে, পীড়াবা যেটাকে বাংলা ভাষায় বলা হয়। সো এটা থেকে দেখো, এখান থেকেও তোমার 1 থেকে 2টা সৃজনশীল থাকে। এই অধ্যায়টা মোটামুটিভাবে 1 থেকে 2টা সৃজনশীল থাকে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা যেটা পড়বা, এই যে মানসিক চাপ কি এবং এটা কিভাবে মোকাবেলা করব, এই দুইটা প্রশ্ন পড়বাই পড়বা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমি বলতেছি তোমরা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করবা যে কোনো গাইড অথবা টেস্ট পেপার থেকে। সো এই অধ্যায়ের মানে তোমাদের এই যে পত্রটা, এর মধ্যে সবচেয়ে সহজ অধ্যায় হচ্ছে এখন আমি যেটা বলবো মূল্যবোধ। মূল্যবোধ জিনিসটা কি, মানে মানুষের আচার আচরণ বিভিন্ন দিক আছে, এই বিভিন্ন দিকগুলোকে মূলত মূল্যবোধ বলা হয়। আর এটা হচ্ছে একদম সহজ সহজ একটা টপিকস, ঠিক আছে? আচ্ছা, সো এই অধ্যায়টা কি এমসিকিউর জন্য, সিকিউর জন্য কি, মানে এমসিকিউর জন্য তোমরা এই অধ্যায়টাকে বেশি পড়তে পারো, ঠিক আছে? সিকিউর জন্য না পড়লে কোনো প্রবলেম নেই, এমসিকিউর জন্য যদি পড়ো তাহলে মোটামুটিভাবে কমন পড়ে যাবে। সো তারপর দেখো, এই যে দেখো সপ্তম অধ্যায়, এই অধ্যায় থেকে তুমি কি পড়বা? সপ্তম অধ্যায় থেকে, এই সপ্তম অধ্যায় হচ্ছে মনোবৈজ্ঞানিক গবেষণার বিভিন্ন পদ্ধতি। এই বলি এই অধ্যায়টা তোমরা এমসিকিউর জন্য পড়বা, কারণ এই অধ্যায়ের সৃজনশীলগুলো মোটামুটিভাবে অনেকটাই কঠিন থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি আমি তোমাদেরকে শেষের অধ্যায় থেকে সিকিউ মানে সৃজনশীলের জন্য আমি না করছি, বাকি অধ্যায়গুলো যদি তুমি সৃজনশীলের জন্য পড়ো মোটামুটিভাবে তোমার কি ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি এমসিকিউ বেশি বেশি পড়বা আর জ্ঞানমূলক পড়বা। এগুলো যদি পড়তে পারো তাহলে 100% তোমার সৃজনশীলের প্রিপারেশন হয়ে যাবে। সো আমি যেগুলো বললাম জাস্ট এগুলো পড়বা, যে কোনো পরীক্ষাতে তুমি মোটামুটিভাবে একটা মানে এই সিস্টেমে পড়লে ভালো একটা রেজাল্ট করতে পারবা। সো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর কে কোন বিষয়ে সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।